মেলবোর্ন টেস্টে স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের লড়াইয়ের শেষ অংশটুকু শেষ হয়ে যায় জয়সওয়ালের উইকেটের পেছনে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফেরার পর। ভারতীয় তরুণ ওপেনারকে আউটের চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে রাতারাতি তুমুল চর্চায় ম্যাচটিতে টিভি আম্পায়ারের দায়িত্বে থাকা BANGLADESH এর শরফুদ্দৌলা ইবনে শহীদ, যাকে অনেকে চেনে সৈকত নামেও। বছর জুড়ে আন্তর্জাতিক টেস্ট ম্যাচ পরিচালনায় নিজের অসাধারণ কীর্তি দেখিয়েছে আইসিসির এলিট প্যানেলের প্রথম বাংলাদেশি আম্পায়ার। সদ্য সমাপ্ত বক্সিং ডে টেস্ট পরিচালনার আগে 5 ম্যাচের মধ্যে 2টিতেই সৈকত ছিলেন শতভাগ সফল, যার ফলস্বরূপ ভারত বনাম অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ টেস্ট সিরিজে ডাক পেয়েছিলেন। নিজের ক্যারিয়ারের অন্যতম কঠিন সিদ্ধান্তটাই হয়তো দিলেন এদিন শরফুদ্দৌলা সৈকত, যে সিদ্ধান্তটি প্রযুক্তিও নিশ্চিত করতে পারেননি। স্নিক ও প্রযুক্তি কট বিহাইন্ড না ধরতে পারলেও ভারতীয় ওপেনার জয়সওয়াল আউটের সিদ্ধান্ত দেন শরফুদ্দৌলা। বাংলাদেশি আম্পায়ারের এমন সিদ্ধান্তকে সাহসী ও যথাযথ বললেও অনেকে আবার সমালোচনা করেছেন। বিশেষ করে ভারতীয়দের মধ্যে ব্যাপক চর্চায় বিতর্কিত এই আউটের সিদ্ধান্তটি।